হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল নটা, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর ঘরটা কিরকম অন্ধকার দেখেই বুঝতে পারছো যে বাইরেটা কিরকম অন্ধকার হয়ে আছে। এতক্ষণ ভালোই রোদ ছিল, ওই ওরকমই হচ্ছে, একটু অন্ধকার একটু আলো, মানে রোদ একটু বৃষ্টি সেভাবে হয়নি। সকালবেলা একটু ইলশে গুঁড়ি। ছোট বৌদির ডাক পড়ছে। হ্যাঁ ফেলে দিন। ও এই যে মা পেপার পড়ছে, মা ভালো আছে আজকে। এই এই হচ্ছে আজকের ওয়েদার, আজকে না এখনকার। বাবি আসুক তারপর ছাদে যাব, বাবি পড়তে গেছে। জবা ফুটেছে কি সুন্দর। আমার তো জবাগুলো সব কুড়ি খেয়ে চলে যায়, দেখছেন রাস্তায় ধাক্কা খাবে। এই যে বাবিও চলে এসেছে পড়ে। বাবি রানী ফরফরানি ফড়িং ভাজা খায়।
স্যার বলছে আজ আমাদের এই ব্যাচে বুনু নামকরণ করা হবে এবং সেই বুনুটা আর কেউ না, সৌমাত্রী। সবাই বলছে হ্যাঁ স্যার ও তো বুনুই, ছোটই তো।
বুনু, তুমি বুনু হয়ে গেলে?
হ্যাঁ।
বুনু।
আর আমার ব্রেকফাস্ট আজকে দুধ কর্নফ্লেক্স আর কলা। এই যে
দশটা পঁচিশ, এখনো সবিক খেতে আসেনি। ফোন করলাম, বললো ভাত বাড়ো আমি আসছি। বাবির খাওয়া কতদূর?
হয়ে এসছে।
আচ্ছা হ্যাঁ, দশটা পঁচিশে।
হ্যাঁ, আজকে লোক নেই দোকানে, চাপ।
কি আসেনি?
শিবু
শিবুদা আসেনি?
না,
কি হয়েছে?
শরীর খারাপ, পেট সংক্রান্ত সমস্যা।
ও তাহলে কি করে আসবে?
এই।
কে ভাত, পাঁচ মিশালি ডাল, ডিম সেদ্ধ, ঘি দিচ্ছে মা, আর কচু আলুর দম। মা বসে আছে ব্যালকনিতে, কেমন লাগছে? আর বাবি বসেছে পড়তে। আমি গেলাম ছাদে, কেমন? চলে এসেছি। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে আজকে বলে না, কদিন ধরেই। কালকের ভিডিওগুলো বলো কত সুন্দর লাগছিল, এখান থেকে আরো সুন্দর লাগছে। জামা কাপড় মেলেনি। বাবান টুবান চলে গেল স্কুলে, কাই মাই কাই মাই কাই মাই করতে করতে। ডালটা বাঁধতে হবে, কতগুলো ফুটেছে সানাই।
আবার রোদ পড়ে মেঘলা মেঘলা হয়ে গেল। এই একটা সানাই, এটা বড় সানাই। ও আজকে আরো অ্যাডেনিয়াম ফুটেছে একটা, প্রচুর কুড়ি আছে, দুটো তিনটে চারটে, প্রত্যেকটা ডালে কুড়ি আছে। এগুলোতেও কুড়ি আসছে। ম্যান্ডেভিলা, বাহ, কাঞ্চনেও কুড়ি আছে। চলো, আমি বহুদিন ধরে উজালা টুজালার ব্যবহার করি না, মা করে। আমাকে বললো সায়াটা একটু উজালা দিস মা না, আমি উজালা দিয়েছি, দেখো বেগুনি হয়ে গেছে। তাও দুবার ধুলাম, চড়া রোদে মেলবো অনেকটা ফিকে হয়ে যাবে। কি করবো এখন, দিয়ে ফেলেছি, আন্দাজটা ভুল হয়ে গেছে আর কি। চলো হয়ে গেছে মেলা,
মা
আমি একটু আসছি।
জান সানস্ক্রিন লাগিয়েছো?
সান নেই আজকে, মেঘলা। আমি আসছি, আমি পনেরো কুড়ি মিনিটের মধ্যে চলে আসবো।
টাটা। ও আমি নিজেকে দেখাইনি, আমিও চলে এসেছি স্নান করে। মা এসে গেছে।
যাবে তো? হ্যাঁ, কি গরম বাইরে। আর এই যে চলে এসেছে আমার সাবু মাখা, খেয়ে নি ঝটপট।
তাহলে আর একটু আর একটু এনে দিই, আর একটু।
একটা দাও, একটা দাও, রাত্রে আবার খাবো।
না না, আরে আরে রাখছি তো, ওই মিষ্টি।
মা শোনে না, আরো খা আরো খা, সন্দেশ দিয়ে দিল। এবার আমি চলে এলাম খেতে দিতে।
আমার শুধু এন্ট্রি হয় খাওয়ার সময়, খেতে আসি, খেতে এলাম, খেতে গেলাম, খেতে এলাম।
তো কি করবে?
মেনু লাল শাক, চাল কুমড়ো, আর ক্যা হ্যায়?
কি বলছো?
অমলেটের তরকারি
ও কাসুন্দি, বলো কাসুন্দি।
কাসুন।
হলো রে,
আমি শুনলাম ফুল কাতার
ফুলোকা বলিনি, বলেছি হলো কি।
হ্যালো হলো বানান,
বাবারে কখন বসেছে, বহরমপুরের লোক কৃষ্ণনগর পৌঁছে গেল।
হলো বানান।
হলো তোমাদের? মা খেয়ে উঠেও গেল।
মা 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 গেছে ছাদে, আমিও যাচ্ছি ছাদে। কেন যাচ্ছি ছাদে? জামা কাপড় তুলতে। মা বাহ কি সুন্দর জামা কাপড় তুলেছে গো। এই জামা কাপড় তোলার নতুন নতুনই আমরা দেখতে পাচ্ছি। এক একদিন জামা কাপড় তুলতে হলে ঝাড় ঝাঁট দিতে হয়।
ছাড় ঝাঁট কি? ছাদ ঝাঁট, আগে উচ্চারণটা স্পষ্ট কর।
না করবো না। এই রোদ চলে এলো।
রোদ মেঘ ছায়া এই তো হচ্ছে। চ ফুলকুমারী।
বাবা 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 বাবা, ভারী সুন্দর।
হুম, ছবি তুলে দাও।
ছবি তুলো তো দাঁড়া।
সান
ছাদ থেকে নেমে দেখছি যে মা নিজে নিজেই ঘরে এসে বসে আছে, ওয়াকারটা বাইরে রেখে এইটুকু সোফাটা ধরে ধরে চলে এসেছে। আমি অবশ্য এগুলো বারণ করছি, আমি বলছি ওয়াকার নিয়েই হাঁটো, কিন্তু ওই যে মা দেখ না আমি পারছি তাই বলছে। কিন্তু আমার মনে হয় যে আরও কিছুদিন ওয়াকার নিয়ে হাঁটলেই বোধহয় ভালো হতো। বাজতে পাঁচ মিনিট বাকি। আজকে তৃপ্তি যাবে না, তৃপ্তি বলে রেখেছিল বাবির আজকে বিকেলে পড়া নেই। কি মজা। আমি আসছি জিম থেকে, চললুম আমি। ও তখন শুনলাম বটে যে এটা চলে এসেছে। তুমি তো ঢেকে গেলে চানুদা, ক্যাডবেরির ফ্রিজে তো তুমি ঢেকে গেলে। চন্দ্রানিদি চলে এসছে। এই যে আমাদের ট্রেনার মশাই, আজ উপোস করে আছি, হালকা হালকা করাবে, ঠিক আছে? আজকে আছে আমাদের ব্যাকের ওয়ার্কআউট। চন্দ্রানিধি শুরু করে দিয়েছে ফ্রন্ট পুল ডাউন দিয়ে। আমার হয়ে গেছে এক রাউন্ড। তারপর আছে টি বার রো। কত ওজন দেওয়া আছে দেখি, পঁচিশ। হ্যাঁ পঁচিশ থাক, পঁচিশ পারবো।
এটা আমার থার্ড সেট, এটা হয়ে গেলে ফ্রন্ট পুল ডাউন কমপ্লিট হয়ে যাবে। বলেছিলাম বটে হালকা হালকা করিও, কিন্তু যে ওজন নিয়ে নিই সেই ওজন নিয়েই করছি আজকেও। ফ্রন্ট পুল ডাউনের পর টি বার রো কমপ্লিট করে এবার one hand D B. One hand ডিবিতে আজকে আমি ওজন নিয়েছি দশ কেজি।
তৃপ্তি তো আজকে আসেনি, আমি আর চন্দ্রানিধি করছি, সেজন্য আমাদের আজকে তাড়াতাড়ি হয়ে যাবে। দুজনে মিলে করছি তো আজকে অনেকটাই আগে হয়ে যাবে ওপরের ওয়ার্কআউট। বৌদি এসেছে, কিন্তু বৌদি চেস্ট ব্যাক একসঙ্গে করছে, ওই দিকটায় আছে, পেকডেক ফ্লাইয়ের দিকে আছে। আর ওজনটা এখন চেঞ্জ করে নিচ্ছি, আড়াই কেজি লাগানো আছে। আড়াই কেজিটা এখন সত্যি বলতে হালকাই লাগে, হয়ে গেল তো প্রায় দেড় বছর। এটা আমরা আমি আর চন্দ্রানী দুজনেই বললাম যে এটা আমরা একদম দশ কেজি লাগিয়ে নিই, দশ কেজি লাগালে ঠিক ঠিক হবে।
ওপরের ওয়ার্কআউট হয়ে গেছে, চন্দ্রানিধির এই শর্ট গ্রিপ রোটা হলেই হয়ে যাবে। আর নিচে নেমে দেখছি বাপরে বাপ এত রোদ, দাঁড়ানো যাচ্ছে না। এখানে কার্ডিও করবো কী করে, তার মধ্যে একটা এসি চলছে না। তারপরে আমরা এখানে এগুলো দিলাম, কিন্তু তাতেও খুব একটা কমলো না। ওর মধ্যে খানিকক্ষণ কার্ডিও করলাম। সাড়ে পাঁচটার দিকে আজকে বেরিয়ে গেছি জিম থেকে। আর যখন আসি তখন ওই দু তিনটে চটি, আর যখন নামি তখন কত চটি, দেখো এখন কত ভিড় হয়ে গেছে জিমে।
মাসি চলে গেছে? হ্যাঁ, উপোস কোথায়, সাবু খেলাম তো। না না, জিম কামাই করে কি করবো। আসুন,
এত তাড়াতাড়ি?
দেখলাম তো যদি আমার জন্য মন টন খারাপ করে, বাড়িতে আছিস। হ্যাঁ আমি একটু আগে আগে চলে এলাম, ছটা বাজতে দশ বাজে।
ও
কি মা, মা ভাল লাগছে তো লাইটটা, ভালো ছবি উঠবে রে।
এই লাইটের থেকে উঠে যেত অলরেডি আবার।
না ওই লাইটটা অন্যরকম ছিল, এটা অন্যরকম। আবার তোল দেখি, একটা ছবি তুলি। করছিস বাবার সাথে?
দুখানা চশমার বক্স বের করে ঘরটা নোংরা করেছো।
দা হাই তুলতে তুলতে নামছে রে, ঘুম পুরো হয়নি।
কেন বের করেছো দুখানা?
টাটা।
একটা তো তোমার। ঘর নোংরা করলে ভাই প্রতিবাদ করতে হয়।
এবার আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে বুড়ি, সঙ্গে রয়েছে ট্রেতে চা, চায়ের সঙ্গে রয়েছে বিস্কুট।
চালিয়ে চলি।
বুড়ির আজকে উপোস,
হ্যাঁ, আজ থেকে শুরু চারটে সোমবার।
চারটেই করবে না তুমি?
হ্যাঁ
আমি প্রথম আর শেষটা। আমার মেরি, বাবির ক্রিম ক্রেকার,
বলো, আমি আমি সোমবার
তোমার মেরি আমার
চেরি।
চেরি।
কি খেলে তাহলে দুপুরে?
দুপুরে খেয়েছি চা আর বিস্কুট, পার্লেজি বিস্কুট।
ওয়াও বাবা, দারুণ খাওয়া দাওয়া বাবি।
আমি স্পিচলেস।
তোমার আন্টির পার্লেজি বিস্কুট আর চা, বাহ,
হ্যাঁ
তুমি সেটা আবার বলছো আমাকে সামনে
হ্যাঁ,
এমন ভাবে বলতে এলো।
দাঁড়িয়ে, আর ভয়টা নেই না সত্যি।
আর রাত্রে
রাত্রে দেখি বাড়ি যাই।
দেখি যদি ইচ্ছা হয় তাহলে খাবো, না তো খাবো না।
এবার পার্লেজি না, এবার হচ্ছে হরলিক্স বিস্কুট আর চা।
হুম, তাই না?
আন্টি দেখো কেমন করছে আমাকে রিপিট।
পারলে
আরে ময়দা টয়দা খেয়ে নিও,
ময়দা ভাল লাগলে খাবো,
ডালিয়া খেও, সাবু খেও।
সাবু আমি খেতে পারি না।
আমি তো দুপুরে সাবুই খেয়েছি।
ও তোমারও তো আজকে সোমবার, আমি সাবু খেতে পারি না।
হ্যাঁ, তোর কি হলো?
আমার আন্টি আমাকে দেখে হাসছে, আমি চা বিস্কুট খেয়েছি বলে।
ছ্যাঁকা খেয়েছে।
এমনি বলে কারখানার পাশে।
ও ওই মন্দিরটা থেকে প্রত্যেকবার দেয় কিন্তু, বলো।
হ্যাঁ হুম, আমরা সব নিয়েছি, সব নিয়েছি, সবাই নিয়েছি।
বাহ, তোমরা না একটু করে দিয়ে আমাকে দিবে। খেয়েছো বাবি? তুই খেয়েছিস?
খাবো।
তো বাবি খাইনি, বাবি না দিদাকে দিয়েছো?
হ্যাঁ,
হুম, দিদা ঠাম্মা খেয়েছে।
রাত্রে কী খাবি তুই?
আমি একটু ফল খেয়ে নেবো, আম খেয়ে নেবো।
আর সাবু খাবি না?
না না মা, সাবু খাবো না, না না ইচ্ছা করছে না।
রাখলাম যে মিষ্টি টিষ্টিগুলো, মিষ্টি দিয়ে মাখ,
একটু শশা খাবো, একটু আম খাবো।
তাহলেই হয়ে যাবে। এত বড় রাতটা থাকবি কি করে?
ঘুমিয়ে
ভোরবেলা ঘুম পেয়ে যায়, খিদে পেয়ে যাবে।
তখন খাবো। জল পড়ার আওয়াজের মতো। হ্যাঁ, ঘরে ভাবছি একটা জল পড়ার আওয়াজ পাচ্ছি, বৃষ্টি নেমেছে তো। বাবি, এ বাবি, একবার বাইরে আয়, দেখে আসবে ওখানে ওয়াকারটা রাখা আছে দিদার, দেখে দেখে আয় আয় আয়। এ দেখ,
মা
আমি ঘরে দেখছি একটা জল পড়ার আওয়াজ হচ্ছে, পাইপ দিয়ে বোধহয় জল পড়ছে।
না, বৃষ্টি কিনা দেখে নিলাম অনেক।
হ্যাঁ বৃষ্টি, তুমি বেরিয়ে চলে এলে কেন?
বৃষ্টি পড়ছে,
হ্যাঁ বৃষ্টি পড়ছে, তুমি ঘরে বসো, ওয়াকার ছাড়া বেরিও না।
জামা কাপড় কার?
আমি তুলে নিচ্ছি জামা কাপড়ে, তাহলে বেরিয়ে চলে আসছি। দেখেছো দেখেছো? যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
তুমি বৃষ্টি দেখবে তাহলে ওয়াকার নিয়ে এসো।
না না, এই বৃষ্টির মধ্যে দাঁড়ানোর কোনো দরকার নেই, জল পড়বে। ঘরে
ঠিক আছে।
ঘরে যাও।
আরে পারছে না, পারছে না, পারছে না রে, ভারী হয়ে গেছে বোধহয়, জল ঢালতে যাচ্ছে।
ঢালতে যাচ্ছে।
হুম,
না, আবার ঠিক সামলে নিয়েছে, যাচ্ছে ভোলে বাবার মাথায় জল ঢালতে। ভোলে বাবাই ঠিক পার করবে, ভোলে বাবা পার করে গায়ে। দেখো আবার ঠিকঠাক হেঁটে যাচ্ছে। এবার রাতের খাওয়া দাওয়ার পালা। সৌভিককে বলেছি তুমি বলো আজকে।
বা মেনু বলো, কি মেনু?
এখানে আলুর দম আছে, এখানে রুটি আছে,
এখানে আলুর দম আছে, রুটি আছে।
আচ্ছা এখানে আছে আম, আর মিষ্টি এনেছি যেটা রাজভোগ, সেটা নামানো হয়নি, ওই যে ওপরে।
বাবা পরে দেখ। আচ্ছা।
তুমি একটু আলুর দম খাবে?
না না, আমি আলুর দম খাবো না, আলুর দম খাবো কেন? আচ্ছা আমি খাবো শসা, কলা আর আম। এ এত শসা আমি খাবো না, শসাটা সবার জন্য কাটা হয়েছে। আমি শসা, কলা আর আম খাবো। আর মিষ্টি খাওয়ার জন্য মা প্রচন্ড চাপাচাপি করছে। আচ্ছা এখন বাজছে এগারোটা পঁচিশ, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। সৃজনীর একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, তুমি প্লিজ কমেন্ট পড়ো আন্টি। সব ভ্লগে পড়া না হলেও অন্তত একটা ভ্লগ ছাড়া ছাড়াও পড়ো, ঠিক আছে? আমি চেষ্টা করব যদি মানে সেটা করতে পারি, ঠিক আছে সৃজনী? তা আজকে মানে লাস্ট যে ভ্লগটা পোস্ট হয়েছিল Raykahini র সারাদিনের সংক্ষিপ্ত রোজনামচা, আমি ওই ভ্লগটার কমেন্টগুলো পড়ছি। চলো চলো দেখি। প্রথমেই দিশা ব্যানার্জি, কাল অনেকক্ষণ ওয়েট করেছিলাম ভ্লগের জন্য, তারপর ওয়েট করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, আজ এখন দেখছি। হ্যাঁ, কালকে ভ্লগটা দিতে দেরি হয়ে গিয়েছিল গো খুব, কেননা কালকে সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, সেটা মানে লাস্ট যে ভ্লগটা সেটা দেখলে দেবাশিসের সঙ্গে বেরিয়েছিলাম, ঘুরে ফিরে এসে ভ্লগ এডিট করতে বসেইছি আমি প্রায় নটার পর, সেই জন্য অত দেরি হয়ে গিয়েছিল। সায়নী চ্যাটার্জি, আমি শুধু তোমার মুখের হাসিটা দেখার জন্য ভ্লগ দেখি, যতই কষ্ট দুঃখ থাকুক তুমি কিন্তু কি সুন্দর হাসি মুখে থাকো। ঠিকই বলেছ, জীবনে তো ওঠা পড়া, রাগ দুঃখ অভিমান, ভালো সময় খারাপ সময় সবই থাকবে, সব কিছুই হাসি মুখে সামলাতে হবে, যতটা পারি অন্তত তাই চেষ্টা করি। Sayani thank you. Itasha Ahmed, রাতে ওয়েট করতে করতে ঘুমিয়ে গেছিলাম, এখন ভ্লগ দেখলাম, ভালো লাগলো, মাসিমা তাড়াতাড়ি সুস্থ হবেন দিদি। হ্যাঁ ইতাশা, কালকে ভ্লগ দিতে অনেক দেরি হয়ে গিয়েছিল, সেটাই প্রার্থনা করো মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আমি জানি, মানে আমি দেখলাম যে রাত্রে দিয়ে রাখি, তারা যারা জেগে আছে তারা দেখতে পাবে, আর নাহলে সকালবেলা ঘুম থেকে উঠেই সবাই ভ্লগটা পেয়ে যাবে, সেজন্য আমি রাত্রিবেলায় পোস্ট করে দিলাম। শ্রীনন্তী সুন্দর, thank you Srinanti. Piu Chatterjee Chakraborty, তুমি কিভাবে গাছের পরিচর্যা করো একদিন সেটার একটা ভিডিও করো, আশা করি অনেকের উপকারও হবে। আচ্ছা বেশ, করব।
ভালো সাজেশান দিয়েছে। এমনি পরিচর্যা বলতে কি বলতো, নিয়মিত জল দেওয়ার ব্যাপারটা যেটা থাকলো সেটা, আর কিছু কিছু কাজ আছে যেগুলো আবার আমি করতে পারি না, যেমন টব চেঞ্জের ব্যাপারটা, গাছ যখন বড় হয়ে যায় তখন টব চেঞ্জ করতে হয়, সেটা তোমাদের দাদা করে, সেটা আমার পক্ষে সম্ভব হয় না। আর নিয়মিত মাটিটা খুঁড়ে দেওয়া, আর খোল পচানো জল দিই, আর সারের মধ্যে ভার্মি কম্পোস্ট আর হাড়ের গুঁড়ো দিই। আমি চেষ্টা করবো ওটা নিয়ে একটা ভিডিও বানানোর, অবশ্যই মাথায় থাকলো প্রিয়। অনন্যা মিত্র ব্যানার্জি, খুব ভালো লাগলো গো ভ্লগটা, thank you Ananya. এখন এই ওয়েদারের জন্য শরীর খারাপ হতে পারে, আর হাঁটা চলাটাও তো কম হচ্ছে একদম, ওইটাই হচ্ছে মেন কারণ, হাঁটা চলাটা তো একদম কম হচ্ছে। সারাদিন হেঁটে চলে বেড়ানো মানুষ, এত অ্যাক্টিভ একটা মানুষ, মানে এক জায়গায় বসে আছে, এটা তো একটা বড় রিজন। আমার কিছু আমার কিছুদিন আগে হয়েছিল ওই রকম, মাথা ঘোরাচ্ছিল সাথে বমি, একদম ওইটাই হচ্ছিল মায়ের, প্রচণ্ড মাথা ঘুরছিল সঙ্গে বমি। যাই হোক চিন্তা করো না, কাকিমা ঠিক হয়ে যাবেন, তাই যেন হয় গো, তাড়াতাড়ি ভালো হয়ে যাক। করবী অধিকারী, মাসিমার শরীর খারাপ ছিল তাই আমি রবিবার তোমার ভ্লগটা রাতে দেখতে পাইনি, সোমবার বেলায় দেখলাম। মাসিমাকে কলা পাউরুটি একসঙ্গে খেতে দেবেন না, আর দেবো না, মানে ওটা থেকেও হতে পারে, একদম ঠিক, আর দেবো না। তনুশ্রী ঘোষ, খুব সুন্দর, thank you. Nivedita Ghosh, thank you Nivedita, আমরা স্কুল লাইফের বন্ধু নিবেদিতা আর আমি। পিঙ্কি বিশ্বাস, দিদি অনেক দিন হলো কমেন্ট পড়ছো, পড়ছি পিঙ্কি। সুনিতা বোস, খুব সুন্দর হয়েছে ভ্লগটা, আর মাসিমা কেমন আছেন? আজ বুঝতে পারছি মাসিমার আর বসে থাকতে ভালো লাগছে না, কারণ উনি তো নিজের মতো থাকেন একদম। একবার বাড়ি নিয়ে চল তাই বলছে, আরে বাড়ি নিয়ে যাওয়ার আগে তো সিঁড়িটা নামতে হবে, সেটা মাকে কিছুতেই বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না, না মাও বুঝতে পারছে, মা ভাবছে আমি ঠিক নেমে যাব, কিন্তু নামতে গিয়ে যদি লেগে যায়, মানে এক সপ্তাহ হয়েছে প্লাস্টারটা কাটা। তাপস জানা, আন্টি তুমি এখন আর কমেন্ট পড়ো না কেন? এই তো পড়ি, সব কটা ভ্লগের কমেন্ট পড়া হয় না, চেষ্টা করি পড়ার, কেননা সবাই খুব পছন্দ করছে কমেন্ট পড়াটা, সবার ভালো লাগছে, আর সবার ভালো লাগাতেই আমার ভালো লাগা, আর আমার নিজস্ব ভালো লাগা বলতে আমার কমেন্ট পড়তে গিয়ে মনে হয় যে আমি একদম মানে কথা বলছি, গল্প করছি, লাইভের মতো মনে হয় যে একদম গল্প করতে করতে, মানে গতানুগতিক রোজনামচা যেটা দেখাচ্ছি তার বাইরে কিছু নিজের কথা বলা হয়, একটু তোমাদের কথা শোনা হয়, মনে হয় যেন একদম সামনাসামনি কথা বলছি, এরকম একটা ফিলিংস আসে। Sumana, thank you Sumana, Sumana আর আমিও স্কুল লাইফের বন্ধু। রুবি, খুব সুন্দর, thank you Ruby. Moumita Rakshit, thank you. Sanchita Nandi, খুব সুন্দর, thank you. Samanti Mukherjee, একদম মন খারাপ করো না কাকিমা, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, একদম ঠিক বলেছ, মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। দীপিকা চক্রবর্তী, অনেক ভালোবাসা বাবিকে, চিকেন মেরামত শিখে নিলাম সহজেই। হ্যাঁ মেরামত চিকেন ছাড়া কি, ওটা তো রান্না করাই ছিল, একটু মেরামত করা আর কি।
অপেক্ষায় ছিলাম ভ্লগ দেখার, God bless you, thank you so much. Liya, মাকে নিয়ে মন খারাপ করো না, খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবেন জেঠিমা, ভালো থেকো। থাকবো, মন খারাপ করবো না আর। ওই যে মানুষ তো হয়ে যায় মাঝে মাঝে। Nabamita, thank you Nabamita ma'am. Soma Sinha, thank you. Bidisha Mondal, কতক্ষণ ওয়েট করার পর ফাইনালি দেখা হয়ে গেছে, এবার শান্তিতে পড়তে বসতে পারবো। বিদিশা, অনেক অনেক ভালোবাসা। সৃজনী মুখোপাধ্যায়, এই তো সৃজনীর কমেন্ট আছে। সৃজনী, আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম আর ভাবছিলাম আজ কি ভ্লগ আসবে আন্টির, মনটা এক নিমেষে ভালো হয়ে গেল। খুব দেরি হয়ে গিয়েছিল কালকে, আমিও জানি, দিয়ে আমি তাও দিলাম যে যারা জেগে আছে তারা অন্তত দেখতে পারে। ভ্লগটা ছোটও ছিল, সারাদিন খুব বেশি শ্যুট তো করতে পারিনি, মাকে নিয়ে ব্যস্ত ছিলাম। সোমদত্তা সরকার, আজ অনেক দেরি, কতক্ষণ থেকে ওয়েট করছি, অনেকটা দেরি, আমি জানি অনেকটা দেরি হয়েছে। আর চেষ্টা করব পরের ভ্লগে যদি আবার কমেন্ট করতে পারি। আচ্ছা, ভ্লগটা এবার এখানেই শেষ করি, এবার শুয়ে পড়ি। আজ আমার একটু টায়ার্ড লাগছে, মানে অন্য দিনের তুলনায় মানে একটু মানে একটু ক্লান্তি ক্লান্তি মতো লাগছে, শুয়ে পড়ি এবার। ও, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে। আর প্লিজ এরকম কমেন্ট করতে থেকো, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। কোয়ারিজ থাকলে সেগুলো জানাতে পারো, আমি চেষ্টা করবো ভ্লগে সেগুলোর উত্তর দেওয়ার। অবশ্যই নাম বলে আমি বলবো যে কার প্রশ্নের উত্তর দিচ্ছি, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।